আসসালামু আলাইকুম। এগুলা হলো গাজীপুরের বিখ্যাত কাঁঠাল। আমরা কিন্তু কাঁঠালের জন্য বিখ্যাত। এই দেখছেন অবস্থা, এটা কিন্তু পাকার সময় হয়ে গেছে। এই একদম নিচ পর্যন্ত কাঁঠাল, এইখানে কাঁঠাল, ওইখানে কাঁঠাল, ওইখানে কাঁঠাল, কাঁঠালের অভাব নাই, পাতায় পাতায় গেছে কাঁঠাল। যে পর্যন্ত চোখ যায় পর্যন্ত কাঁঠাল আছে। একবারে সর্বোচ্চ উঁচাই যেটা, ওইখানেও কিন্তু কাঁঠাল আছে। এই দেখছেন কাঁঠালের অভাব আছে। কিন্তু আমাদের যে মসজিদের পিছনে মসজিদের কাঁঠাল গাছ, কাকু এটা কত বেচছেন এবার? দুই হাজার টাকা বিক্রি হয়েছে। মানে কাঁঠাল খালি শুধু সে খাবে, যেহেতু মসজিদের গাছ, এটা কেউ খাওয়ার এককভাবে কেউ খাইতে পারে না। এটা লিস হয়, টেন্ডার হয় প্রতি বছর আর কি। এবার টেন্ডারে একজন নিয়ে গেছে দুই হাজার টাকা, উনি কাঁঠাল আস্তে আস্তে নিয়ে নিয়ে উনি খেয়ে ফেলবে। এই দেখছেন গাটি গাজীপুর মানে কাঁঠাল, এবারে একটু কাঁঠালের ফলন কম আছে। আপনাদের যদি একটু বিখ্যাত কাঁঠালগুলো আমি একটু দেখাই, যদি মসজিদের গাছটা দেখালাম, এবার তো মসজিদের গাছও কম অন্যান্য বছরের চাইতে। এই যদি মনে হয় আমাদের সাই শরিক যারা আছে তাদের একটা গাছ, একটা কাঁঠাল আছে, এটার মধ্যে কিন্তু জুত হয় নাই, খুব একটা সুবিধা না গাজীপুরের বাসায় যদি বলি। এই যে এইখানে কিন্তু কাঁঠাল আছে, গাজীপুরের বিখ্যাত কাঁঠাল। দেখেন এটা কাঁঠালের সাইজ খুব একটা ভালো না, এবার অনেক খরা গেছে না, খরার কারণে কিন্তু কাঁঠাল ভালো হয় নাই। তারপরে আর একটা গাছ আমি দেখাই, একটু লাইনে থাকেন। এই দেখেন একটা কাঁঠাল, এটার মধ্যে দুইটা তিনটে, এটার মধ্যে আছে তিনটে। এই দেখেন এটা কিন্তু মাটি পর্যন্ত একদম, এই যে মাটির সাথে কিন্তু কাঁঠাল লাগানি আছে, দেখছেন। গাজীপুর যারা কাঁঠাল খাইবেন, গাজীপুরের কাঁঠাল না খাইলে, কাঁঠাল যারা ভালোবাসেন আর কি, কাঁঠাল লাভার যারা, আমি তো জীবনে ইনশাল্লাহ খাই না কখনোই না কাঁঠাল। আমি খাইতে পারি, কিন্তু খাইলে আমার সমস্যা হয়, এই কারণে খাইতে পারি না। হ্যাঁ, কাঁঠাল ছেড়ে দিতেছি। এই যে কাঁঠাল, কারণ কাঁঠাল একটা পুষ্টিকর ফল, কিন্তু উচ্চ খালি পুষ্টিকর না, মানে উচ্চ মাত্রার পুষ্টি এটার মধ্যে মনে হয় আছে। দেখছেন এই যে কত লোক কাঁঠাল আমি খাইতে পারি না, এই কারণে পারি না, আমার সম্ভব না। কিন্তু গাজীপুরের কাঁঠাল যারা ভালোবাসেন, গাজীপুরের কাঁঠাল না খাইলে তারা তাদের জীবন ব্যর্থ আর কি। এরকম আছে ওই যে আমাদের কবরস্থানের গাছ, এই দেখা এনে কাঁঠাল আছে, দূর যাওয়া ঠিক নেই। তারপর ওই যে একটা কবরস্থান আমার বাবার কবরের পাশে, এটা এই যে এখানে এক কাঁঠাল আছে। মানে কাঁঠালের শেষ নাই। কাঁঠাল গাজীপুর বল, গাজীপুর মানেই কাঁঠাল, কাঁঠাল মানেই গাজীপুর। বিশেষ করে আমাদের চাইতে মনে হয়, আমাদের কালিয়াকৈরের চাইতে মনে হয় শ্রীপুরে, ওই শ্রীপুর ওইদিকে মনে হয় আরও কাঁঠাল কাঁঠাল বেশি আছে। কারণ গাজী কালিয়াকৈরটা তো মোটামুটি শিল্প অঞ্চল হয়ে গেছে গায়ে, কিছুটা অঞ্চল আমাদের গ্রাম এই বাদ দেওয়া সবই কিন্তু শিল্প অঞ্চল হয়ে গেছে। কিন্তু শ্রীপুরের কাপাসের ওইদিকে আরও বেশি কাঁঠাল পাইবেন। কাঁঠাল কাঁঠাল কাঁঠালে কাঁঠালে গাজীপুর ভরপুর। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে শেয়ার করবেন।